ভাবুন তো, এক পাশে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যার গান, কবিতা, উপন্যাসে ভরে আছে বাংলা সাহিত্যের মহাসমুদ্র। অন্য পাশে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, যার কলমে আগুন, যার কণ্ঠে বিদ্রোহ, আবার যার গানে অশেষ প্রেম। দুই মহীরুহ, দুই যুগল নক্ষত্র। প্রশ্ন জাগে, তাদের সম্পর্ক কেমন ছিল? প্রতিদ্বন্দ্বিতা নাকি ভ্রাতৃত্ব? তাহলে চলুন আজকের ভিডিওটিতে আমরা জেনে নেই কেমন ছিল রবীন্দ্রনাথ এবং নজরুলের সম্পর্কের সমীকরণ। রবীন্দ্রনাথ নজরুলকে প্রথম দেখেছিলেন তার অগ্নিবীণা কাব্যের মাধ্যমে। নজরুল তখন বিদ্রোহী কবি হিসেবে খ্যাতি পাচ্ছেন। তরুণ সমাজে তিনি বিদ্রোহের প্রতীক। কিন্তু আশ্চর্যের বিষয় হল, বিশ্বকবি কখনো তাকে প্রতিদ্বন্দ্বী ভাবেননি, বরং তিনি নজরুলকে ছোট ভাইয়ের মতো ভালোবাসতেন, স্নেহ করতেন। নজরুলও রবীন্দ্রনাথকে গুরু, পথপ্রদর্শক এবং অনুপ্রেরণার উৎস মনে করতেন। তিনি একাধিক কবিতায় রবীন্দ্রনাথের প্রশংসা করেছেন। যেমন বলেছিলেন, গুরুদেব, তুমি আমাদের আলোর দিশারি, তোমার সুরে সুর মিলিয়ে আমরা পথ চলতে শিখেছি। একবার কবি জীবনানন্দ দাশের লেখা নিয়ে সমালোচনা উঠেছিল। তখন নজরুল বলেছিলেন, রবীন্দ্রনাথ আছেন বলেই আমরা নির্ভয়ে লিখতে পারছি, তিনি আছেন মাথার উপরে ছায়ার মতো। রবীন্দ্রনাথও নজরুলের গানের প্রতিভাকে শ্রদ্ধা করতেন। একবার তিনি শুনেছিলেন নজরুলের গান, তারপর মুগ্ধ হয়ে বলেছিলেন, বাংলা সঙ্গীতে এক নতুন ধারা এসেছে, তার স্রষ্টা নজরুল। 1926 সালে বিদ্রোহী কবি নামটি নজরুলকে দেয়া হয়। সে সময় রবীন্দ্রনাথ তাকে আশীর্বাদ করে বলেছিলেন, বিদ্রোহ হোক মানবতার জন্য, ধ্বংস নয়, সৃষ্টি হোক তোমার মূল মন্ত্র। তাদের সম্পর্কে সবচেয়ে সুন্দর দিকটি ছিল পারস্পরিক শ্রদ্ধা। বয়সের তফাৎ ছিল অনেক, তবুও নজরুলের সাহসী উচ্চারণে রবীন্দ্রনাথ কোনো অহংকার দেখাননি, আর নজরুল কখনোই রবীন্দ্রনাথকে অতিক্রম করার প্রতিযোগিতায় নামেননি, বরং তার আলোয় উজ্জ্বল হতে চেয়েছিলেন।
তাই বলা যায়, রবীন্দ্রনাথ ছিলেন সূর্য, নজরুল ছিলেন বজ্র। একজন দিয়েছেন আলো, আরেকজন দিয়েছেন শক্তি। বাংলা সাহিত্যের আকাশ আজও ঝলমল করে তাদের যুগল আলোয়। ধন্যবাদ। আমাদের আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি।